হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আর আমি কিভাবে প্রতিদিন ঠাকুরের seba দিই, যেহেতু আমার ঘরে প্রচুর মানে অনেক দেবদেবী আছে, তো প্রতিদিন ওনাদের আমি স্নানও করাতে পারি না, ওনাদের আমি ড্রেসও চেঞ্জ করাতে পারি না। এই জন্য একটা ভিজে টাওয়েল দিয়ে আমি ওনাদেরকে গাটা পরিষ্কার করে দিই। তো radhakrishna জিকে করে দিলাম, এবারে দেখো laxminarayan কে করিয়ে দিচ্ছি। এরকম করে ভিজে টাওয়েল দিয়ে আমি ওনাদের মুখটা প্রথমে মুছিয়ে দিলাম, তারপরে বুকের উপর এভাবে দিয়ে দিয়ে আমি পরিষ্কার করিয়ে দিলাম। মানে আমি আমার মতন করে ওনাদেরকে স্নান করিয়ে দিলাম। তো তার আমার ছবিটাকেও পরিষ্কার করে নিলাম। আর এখন একে একে সবাইকে একই রকমভাবে আমি এভাবে করছি। দেখো, তো প্রতিদিন তো সবাইকে স্নান করানো সম্ভব না, এটা তোমরা বুঝতেই পারছো, যেহেতু এটা আমার বাড়ির মন্দির, তো বাড়ির সমস্ত সংসারের কাজ করে আমাকে সমস্ত কিছু করতে হয়। তো যতটুকু যেখানে যতটুকু দেওয়ার ততটুকু আমি সময় দিই। তো এখানেও আমি যতটা পারি আমি দেখো আমার ঠাকুর ঘরটা তোমরা দেখো সবসময় পরিষ্কার তোমরা দেখতে পাও, যেহেতু আমি প্রতিদিনই পরিষ্কারের মধ্যে রাখি। তো আজকে দেখো এই আসনের আমি কাপড়টা চেঞ্জ করব। প্রতিদিন সব কাপড় মানে আসনের কাপড় আমার চেঞ্জ করা সম্ভব হয় না, তোমরা দেখলেই বুঝতে পারো। তো আজকে এটা করে নিলাম, মানে এক এক দিন এক একটা, মানে যেদিনকে আমার মনে হয়, এটা আমার পুরোপুরি মনে হওয়ার উপর নির্ভর করে। তো এখন আমি ঠাকুর ঘরটা ভালো করে মুছে নিচ্ছি। তো ঠাকুর ঘরটা তো প্রতিদিনই মুছতে হয়, যদিও প্রতিদিন ওনাদেরকে স্নান না করাতে পারলেও। তো ঠাকুরের বাসন আমি মেজেছি আর এখন মুছে নিচ্ছি। ঠাকুর ঘরটা আমার বড়ই আছে, মোটামুটি সময় লাগে সমস্ত কিছু পরিষ্কার করতে, আর যেহেতু রেগুলার আমি করি এই জন্য অতটা অসুবিধা হয় না। আর কাপড়গুলো কেচে ধুয়ে মেলে দিয়েছি, যেটুকু বাসন ছিল সেগুলো মেজে নিয়েছি। আর এখন মিষ্টি সোনাকে স্নান করিয়ে নিচ্ছি।
মিষ্টি সোনাকে স্নান করিয়ে দিয়েছি, এই যে গাটা মুছিয়ে দিয়েছি। আর প্রচণ্ডভাবে গরম লাগছে, তোমরা আমাকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এত গরমে কিছু sajgoj করতে ভালো লাগে না। আর যেটা হয়েছে, মিষ্টি সোনাকে গাটা মোছানোর পর সেই রুমালটা আমার হাতে ছিল, মানে এত ঘাম পড়ছে, মানে ওই রুমালটা দিয়ে আমি নিজেই মানে ঘাম মোছা শুরু করেছি। তারপরে আমি ভাবছি আমি এটা কি করছি, আমি মিষ্টি সোনার টাওয়াল দিয়ে আমি নিজের গাটা মুছছি। তো এটাই হয়, এটাই হয়তো মিষ্টি সোনার ইচ্ছা ছিল, এটাই ভগবানের ইচ্ছা, এটাই হলো ভগবানের প্রতি ভালোবাসা, যে যেখানে ভালোবাসা ছাড়া আর কিছুই থাকে না। মানে এটাই আমার মনে হলো যে আমার ঘাম বেরোচ্ছে বলে আমি মিষ্টি সোনার তোয়ালেটা দিয়ে মোছা শুরু করেছি। মানে আমার এটা ভেবে এত আনন্দ হচ্ছে যে মিষ্টি সোনাকে মুছিয়ে সেই টাওয়ালটা দিয়ে আমি নিজের ঘাম মুছলাম। তো এটাই হলো মানে gopal যারা রাখে, এটাই হলো গোপালের উপর ভালোবাসা। মানে তাকে আমরা যেভাবে রাখবো, যেভাবে তাকে আমরা লালন পালন করবো, সেভাবেই তারা থাকে।
মিষ্টি সোনাকে দেখো একটা হলুদ রঙের ড্রেস পরিয়ে দিয়েছি। আর আজকে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা রয়েছে, এর জন্য আমার খুব একটা গরম নেই। সমস্ত কিছু আমি দেখো সমস্ত কিছু আমি গুছিয়ে রেখেছি, সমস্ত ফুল, বেলপাতা, আমের পল্লব যা যা দিয়ে আজকে পুজো করব। আজকে যেহেতু বৃহস্পতিবার, সিঁদুর গোলা আছে, এখানে সমস্ত কিছু দেখো রেডি করা রয়েছে। আর সমস্ত গোছানো থাকলে পুজো দিতেও বেশি সময় লাগে না, এটাই হলো মেন। আর প্রদীপটা মেরেছি, প্রদীপটাকে এখন সাজিয়ে নিতে হবে। প্রথমে সলতেগুলো আমি দিয়ে দিচ্ছি এভাবে, তারপরে প্রদীপের মধ্যে তেল দিয়ে দিলাম। আর একটা প্রদীপ আমার সবসময় গোছানোই থাকে, যেটা আমি আরতি করি। আর এই প্রদীপটা আমার সবসময় জ্বালানোর জন্য এমনি রাখা হয়। আর এখন আমি chandan ঘষে নেব, তো চন্দনটা ঘষে নিচ্ছি। আজকে অনেকটা চন্দনই লাগবে।
আর এই দেখো, প্রথমে আমি সমস্ত ফুলের মধ্যে দিয়ে দিই। আসলে ফুলের মধ্যে দিলে পরে জানো তো সকলের চরণে সেই ফুল নিবেদন করা হয়, সাথে সাথে চন্দনটাও চলে যায়। চন্দনের ফোঁটা যে সবসময় পরাতে হয় তা নয়, এভাবেও কিন্তু চন্দন আমরা ভগবানকে নিবেদন করতে পারি। আর একটা চন্দনের ফোঁটা আমি পরাতে চাই মিষ্টি সোনাকে, কিন্তু মিষ্টি সোনাকে আমি সবসময় টিপ পরাই বলে তাকে গালের মধ্যে ভেবে পরিয়ে দিলাম, দেখতেও ভালো লাগে। দেখো গালের মধ্যে মাখিয়ে দিয়েছি। আর এই ফুলের মধ্যে তো চন্দন দেওয়া আছে, এই জন্য সকলের চরণে সেটা যাবে। আর মিষ্টি সোনাকে একটা রজনীগন্ধা ফুলের মালা পরিয়ে দিলাম, আর একটা তুলসী পাতা নিবেদন করলাম। আর এখানে জল শঙ্খটাও জলসহ ফুল দিয়ে রেখে দিলাম। আর যেহেতু বৃহস্পতিবার ঘট বসাবো, ঘটের মধ্যে স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি। এখানে আর ডাবের মধ্যেও 5টা ফোঁটা দিয়ে দিলাম সিঁদুরের, আমের পল্লবের মধ্যে দেখো ফোঁটা দিয়ে দিলাম, 5টা পাতা রয়েছে। জল পূর্ণ করলাম ঘরটা। এবারে আমের পল্লবটা বসিয়ে দিলাম। তারপরে তিনটে নিয়ে নিয়েছি বেলপাতা, বিজোড় সংখ্যক সমস্ত কিছু নিতে হয়। এখানে বিজোড় সংখ্যক নিয়ে নিয়েছি দূর্বা। আর এখন আমি ঘরটাকে বসাবো। এখন যে ডাবটা নিয়েছিলাম সেই ডাবটাও দিয়ে দিলাম। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। তো দেখো আমি এখন শিবজিকে স্নান করাবো। তো আজকে ঘি আর মধু দিয়ে ওনাকে স্নান করাবো, যেহেতু শিবজির গাটা একটু সাদা সাদা হয়ে গেছে। আর সব সময় তোমাদের যখন শিবজিকে তোমরা দেখবে এরকম একটু সাদা সাদা হয়ে গেছে, সবসময় তোমরা ঘি আর মধু দিয়ে স্নান করিয়ে দেবে, দেখবে চকচকে যে ব্যাপারটা, যে কালো যে ব্যাপারটা সেটা চলে আসবে। তো তারা মায়েরও আমি চরণ সেবা করে নিচ্ছি। তো ভালো করে ওনাদেরকে ঘি মাখিয়ে নিয়েছি। এখন আমি মধু দিয়ে দিলাম। আর মধু দিয়ে এবার ভালো করে মালিশ করে নিচ্ছি। যত কোনা টোনা সমস্ত জায়গা আছে সমস্ত জায়গা দেখো ভালো করে আমি মালিশ করে দিচ্ছি, যাতে কালো পুরো হয়ে যায়। আর এখন আমি তারা মাকেও সেই মধু মাখিয়ে দিলাম। এবারে ওনাদেরকে স্নান করাতে হবে এবং শিবজিকে যে পাত্রের উপর বসায় সেই পাত্রটাকেও আমি ভালো করে মাখিয়ে দিয়েছি। এবারে আমি জল দিয়ে স্নান করিয়ে দিচ্ছি। তারপরে ওনাদেরকে ভালো করে মোছাতে হবে। তো দেখো ভালো করে স্নানটাও করিয়ে দিলাম। আর একটা টাওয়েল দিয়ে ভালো করে এখন ঘষে ঘষে পরিষ্কার করে দেবো, যাতে ঘি মধু একটুও না থাকে, অথচ গাটাও চকচক করে। তো দেখো মুছিয়ে দেওয়ার পরও কি সুন্দর চকচক করছে, কালো কুচকুচে ব্যাপারটা চলে এসেছে। শিবজিকে যত কালো লাগে না তত বেশি ভালো লাগে দেখতে। তো এই দেখো তারা মায়ের চরণগুলো চকচক করছে। এখন যেরকম একটা পিতলের বেলপাতার উপরে আমি শিবজিকে বসাই সেরকম করে বসিয়ে দিয়ে শিবজির মাথায় আবার জল দিয়ে দিলাম। আর তিনটে বেলপাতা শিবজিকে নিবেদন করলাম। এখানে তারা মায়ের চরণও বসিয়ে দিয়ে তিনটি বেলপাতা আমি নিবেদন করলাম। তো দেখো এবার ওনাদেরকে আর তারা মাকে দুটো জবা ফুল আমি এভাবে নিবেদন করলাম। এবার তারা মায়ের ছবিতে একটা সিঁদুরের ফোঁটা পরিয়ে দিলাম। এই দেখো কি সুন্দর লাগছে না তারা মাকে দেখতে। আর এই যে আসন সুন্দর করে সাজিয়ে দিয়েছি। যেহেতু আজকে ওয়েদারটা একটুখানি খারাপ, ঠাকুর ঘরটা একটুখানি অন্ধকার অন্ধকার, এই জন্য ভালো বোঝা যাচ্ছে না। তো এখন আমি অনুকূল ঠাকুরকেও আমি ওনাদেরকেও ফুল নিবেদন করলাম। আর তোমাদেরকে আমি আগেও বলেছি ওনারা হলেন আমার শাশুড়ি মার গুরুদেব। আর সমস্ত আসনগুলোকে দেখো সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। এই দেখো খুব সুন্দর লাগছে দেখতে, সুন্দর করে সাজালে পরে সত্যিই সুন্দর লাগে দেখতে।
আর এই যে সবাইকে ভালো করে সাজিয়ে দিয়েছি, যেহেতু আজকে বৃহস্পতিবার একটু সময় নিয়ে পুজো করছি। আর এই যে অনুকূল ঠাকুর, ওনাকেও রয়েছে। আর এখন আমি ওনাদের ভোগটা রেডি করছি। আজকে ফুটি আর আম দিয়ে ভোগ নিবেদন করব। তো ফল তৈরি করে নিয়েছি, জলের গ্লাসও রেডি করে নিয়েছি, আর ফুল আর তুলসী পাতা যেখানে যেটা দেওয়ার সেভাবে দেখো দিয়ে দিচ্ছি। দেখো তুলসী পাতা আর ফুল দিয়ে দিয়েছি। এবারে ভোগটাকে নিবেদন করব। তো প্রথমে মিষ্টি সোনা ভোগটা আমি নিবেদন করছি। মিষ্টি সোনার প্রথমে গ্লাসটা দিয়ে দিলাম, এখন আমি ভোগটা দিয়ে দিলাম। আর সকলের জন্য যেটা রেডি করেছি ফুল আর তুলসী পাতা দিয়ে, সেটা দেখো সকলের উদ্দেশ্যে দিয়ে দিচ্ছি। আর একটা কথা দেখো, ভোগ নিবেদনের ব্যাপারটা, সাজানোর ব্যাপারটা সম্পূর্ণভাবে নিজের উপর নির্ভর করে। আমি কীভাবে আমার ভগবানকে আমি seba দেবো সেটা সম্পূর্ণভাবে আমার উপর নির্ভর করে, এটা কারোর কোনো মন্তব্যের উপর নির্ভর করে না। তো যতটুকু আমি নিয়ম ছোটো থেকে দেখে আসছি আমি ততটুকু নিয়মই আমি পালন করি, নতুন করে নিয়ম কিছু আমি বসাতে আমি চাই না। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। রাধে রাধে বন্ধুরা।